পবিত্র মহরম উপলক্ষে প্রতি বছরের মতো এই বছরে উত্তমাশা স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে সোমবার দুপুরে মালদার ফোয়ারা মোড়ের প্রাণকেন্দ্রে এক বিশেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তমাশা সংস্থার কর্ণধার ও পৌরসভার বিরোধী কাউন্সিলর অম্লান ভাদুড়ী, হরিরামপুর কলেজের অধ্যক্ষ আব্দুল ওহাব, সাপ্তাহিক পত্রিকার সম্পাদক নাজির হোসেন সহ সংস্থার অন্যান্য সদস্যরা। এবছর মোট ১৩টি মহরম কমিটি অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে থেকে সেরা তিনটি কমিটিকে পুরস্কৃত করা হয়েছে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, বাংলার কথা।
আমরা 2017 সাল থেকে এই উত্তমাশা আমাদের সমস্ত মুসলিম সমাজ আটকোষী সবাইকে নিয়ে বসে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা মহরম যে শোভাযাত্রা তার কম্পিটিশান করে প্রাইজের ব্যবস্থা করেছিলাম। তিনটা বিষয় এর উপরে আমরা প্রাইজ দিয়ে থাকি। এক হচ্ছে ডিসিপ্লিন, দুই হচ্ছে শোভাযাত্রা সাজানো, আর তিন হচ্ছে খেলা। এই তিনটা বিষয় নাম্বারিং করে আমরা প্রাইজ দিয়ে থাকি। এবার আমাদের মাঝখানে 2 বছর হয়নি, এবার আমাদের সপ্তম বছর। তো আমরা এবার শোভাযাত্রাগুলো খুব সুন্দরভাবে পরিক্রমা করেছে, সাজানো হয়েছে, ডিসিপ্লিন ছিল এবং শহরে মহরমের যে একটা ব্যাপার ছিল যে একটা বিশৃঙ্খলভাবে যাবে, খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সারা সমাজকে নিয়ে সুন্দরভাবে মহরমগুলো সারা শহর পরিক্রমা করেছে। এবং আমরা বিভিন্ন পয়েন্টের ভিত্তিতে এবার প্রথম স্থান অধিকার করেছে আমাদের পিরোজপুর মহরম কমিটি, দ্বিতীয় স্থানে পেয়েছে হচ্ছে আমাদের বক্কাটুলি মহরম কমিটি, আর তৃতীয় হয়েছে পিয়াজি মোড় মহরম কমিটি। এছাড়াও আমরা তিনটি মহরম কমিটি যারা পয়েন্টে পায়নি কিন্তু সুন্দর খেলা দেখিয়েছে, সাজিয়েছে, তাদেরকেও আমরা তিনটে প্রাইজ এক্সট্রা করে দিয়েছি। আমরা প্রাইজের সঙ্গে সঙ্গে কিছু নগদ প্রাইজ দিয়ে থাকি। প্রথম পুরস্কার 10,000, দ্বিতীয় 6,000 এবং তৃতীয় 4,000। এবং সুন্দরভাবে আমরা এবং সমস্ত মুসলিম সম্প্রদায়ের সহযোগিতায় সুন্দরভাবে আমাদের এই উৎসবটা পালন হয়েছে। মালদা শহরে এমনি সাম্প্রদায়িকতা বলে কিছু নেই, আমরা সকলে একসঙ্গে বসবাস করি এবং সমস্ত সমাজ হিন্দু মুসলিম একসঙ্গে আমরা এই উৎসবটা পালন করছি।